হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমিও ওই মোটামুটি ভালো আছি। দেখো সকালের ওয়েদারটা কি ঝাঁকানাকা লাগছে, তাই না বলো? আর প্রথমেই বলে দিই কিন্তু আমি না ঠিকমতো কথাবার্তাই বলতে পারি না ব্লগে, যাকে একটু ম্যানেজ করে নিও তোমরা। দেখো সকালবেলা একটু নাটক, কত নাটক করছি তোমাদের সামনে। যাকে চলো কোনো কিছু নাটক নয়, কিন্তু এই দেখো কালকেকার ডিমের তরকারি আছে একটু, মানে এত টেস্টি হয়েছিল, বলে না একবার খেলে মুখে লেগে রাখবে, তো মুখে লেগেছিল আমার, বুঝতে পারলে তো, এখনও মনে পড়ছে, জাস্ট ওয়াও হয়েছে। তো দেখো সকালবেলা কিন্তু কিছু জামা প্যান্ট ভিজানোর আছে, হ্যাঁ কুঁড়ে হয়ে যাচ্ছে তো ভাবছি, আর সামনেই কিন্তু পুজো আসছে, তোমরা তো জানোই। যাকে সব ব্লগ দিতে থাকবো কিন্তু। এদিকে দেখো কয়টা চুড়িদার ভিজিয়ে দিলাম, কিন্তু কাচাকুচি তো করতেই হবে, তাই না বলো? আমার কি কেউ আছে যে কেচে কেচে দেবে? তো দেখো খুব জোরে খিদে পেয়েছে, ভাতটা কিন্তু এবার আমি খাওয়াবো। সো গাইস আমার কিন্তু স্নানও হয়ে গেছে, ঠিক আছে। এর মধ্যে আরেকটা ব্লগও কিন্তু দেওয়া হবে, দেখো পুরো ভিডিওটা, অতটাও বড় হয় না আমার ব্লগগুলো। দেখো তেল দিয়েছি, সয়াবিনে সব টেনে নিয়েছে। যাকে সয়াবিনটা আজকে রান্না করছি কিন্তু খুব মন দিয়ে। পেঁয়াজটা প্রথমে ব্রাউন কালার করে ভালো করে ভেজে নেবো, তারপর সাথে আছে আদা রসুন পেস্ট। আচ্ছা সয়াবিন খেতে কার কার ভালো লাগে বলো তো? আমার তো একদমই ভালো লাগে না, ঠিক আছে। আমি দোকানে গেছিলাম, ছোটো সয়াবিন দিতে বলেছি, বাট এটা অতটাও ছোটো না, বড়, কিন্তু টেস্ট নেই অতটা। যাকে চলো রান্না করতে করতে পুরো হাঁপিয়ে গেছি। আর সারা দিন বৃষ্টি হচ্ছে, কিন্তু তোমাদের কি বলবো আমি। দেখো নাইটিটা তাই বাইরে থেকে তুলে আনলাম, এনে কিন্তু আমি মেলে দিচ্ছি। আর হ্যাঁ, গান শুনতে শুনতে রান্না করতে কার ভালো লাগে বলো তো? আমার তো সেই লাগে কিন্তু। যাকগে এই দেখো সয়াবিন, ঠিক আছে। প্রথমে আদা রসুনটা দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে আলুটা কিন্তু একটু ভাজাভুজি করে নেব, নিয়ে সব মশলাগুলো দেবো। এই যে তোমরা মশলার এটা দেখতে পাচ্ছ এখন, এটা হচ্ছে পুরো ইয়ে হয়েছিল আর কি, আমার জন্য আমি পরিষ্কার করিনি, তাই মশলাপত্র আগে রাখতাম না। তো দেখো কালকে মেজে ঘষে ভালো করে তেল মশলা কিনে কিন্তু ঢেলে দিয়েছি। চলো সয়াবিনটা ভালো করে রান্না করছি কিন্তু আমি। মন মতো মশলা দিয়ে দিয়েছি, আর এবারে জল দেওয়ার অপেক্ষা শুধু।
যাকে আর দেখালাম না। দেখো কালকেকার একটু বাঁধাকপি চচ্চড়ি ছিল, সেটা কি করব, খেয়ে নিই, নষ্ট হবে তাই না। আর সয়াবিনের তরকারিটা দেখতে অতটা ভালো হয়নি, বাট খেতে সেই লেগেছিলো কিন্তু। আর রাত্রিরে দেখো একটু ময়দা দিয়ে আটা ছিল না, তাই একটু ধরে নাও হালকা তেলে পরোটা করে নিয়েছি। ওই যে চাঁদ উঠেছে, যাকে চলো। আর বেগুন ভাজা কিন্তু, হ্যাঁ বেগুন ভাজা দিয়ে কিন্তু পরোটা খেতে সেই লাগে কিন্তু। আর বেগুন তো আমার ফেভারেট, ঠিক আছে। অনেক দিন হয়ে গেছে বেগুন খাইনি, যাকে বেগুন নষ্ট হচ্ছে কি করব, ভেজে নিই তাই না, ছাঁকা তেলে পুরো ভাজবো। যাকে চলো পরোটাটা করে নিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। দেখো ছাঁকা তেলে পুরো বেগুন ভাজা হচ্ছে কিন্তু। কড়াটা দেখে তোমরা কিছু মনে করো না, ঠিক আছে, স্কিপ করে যাও। দেখো এদিকে আমার পাখি কি করছে দেখো, ওকে তো আর দেখানো হয় না, আগে সব ব্লগে ওকে দেখাতাম, বাট ও তো আমার সোনা মোনা। চলো তারপরের দিনকে আবার ব্লগটা স্টার্ট করলাম। দেখো আজকে যাব হচ্ছে বাজারে, মানে লক্ষ্মীকান্তপুরে গিয়ে অনেক কিছু কেনার আছে, ঠিক আছে, সেগুলো দেখাতে পারবো কিনা জানি না। এত বৃষ্টি হচ্ছে, সত্যি কথা বলতে আমি ভিড়ে মানে ভিজে পুরো ঘরে এসেছি কিন্তু, ঠিক আছে। আমার এমনকি মাথা এখনও ধরে আছে ঠান্ডাতে। আকাশ কি মেঘ করেছে তোমরা দেখো, শুধু বৃষ্টি হচ্ছে। এক ঘন্টা দাঁড়িয়েও ছিলাম লক্ষ্মীকান্তপুরে, এত বৃষ্টি, দেখো জল প্যাচ প্যাচানি শুরু হয়ে গেছে। আমি ভিজে পুরো চেঞ্জ করে নিয়েছি। আর এদিকে হচ্ছে আজকে এনেছি মেটে গিলে, আর দুটো পা ছিল। সব সময় তো ছাল খাই আর ছাঁট ওগুলো খাই, তো আজকে আনলাম গিলে মেটে খাবো। আর সাথে মাছও কিনে এনেছি, এটা রান্না করব, তোমাদের সঙ্গে অবশ্যই দেখাবো। দেখো গিলে মেটেটা রান্না করছি কত সুন্দর করে। মেটেটা অতটাও প্রিয় না আমার, গিলে ভালো লাগে। আর আমার বোন না ভালো গিলে খায়, ঠিক আছে। আর দেখো দুপুরবেলা খাওয়ার পরে তিন চারটে লেবু ভালো করে রস করে আমি খেয়েছি। আমি না শুনেছি এটা নাকি পেটের চর্বি গলায়, যাকে কোনো কাজ দেবে কিনা জানি না, খাচ্ছি কিন্তু। দেখো পরের দিনকে এই যে গ্রিন টি কিনে এনেছি, এই গ্রিন টিটা কিন্তু আজকে থেকে খাবো, ঠিক আছে। আর বলি গ্রিন টিটা কিন্তু অনেক দামি, যাকগে চলো গ্রিন টিটা আমি খাবো, দেখে নাও তোমরা। আর নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে কি করছি, ঠিক আছে। আজকের ব্লগটা এই পর্যন্ত, জানি না কেমন লেগেছে, আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। চলো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।